খুলনা দক্ষিণ ডুমুরিয়া বঙ্গোপসাগরের গা ঘেঁষে রয়েছে খুলনা। এই খুলনা জেলায় কি কি চাষ হয় এবং কৃষক কি কি চাষ করে, চাষাবাদ করে থাকে তা আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি এখন চলে আসলাম সব থেকে বড় বিল কাপালিডাঙ্গা, গজেন্দ্রপুর, হাজিবুনিয়া, এই তিনটে বিল নিয়ে বিশাল বড় একটি বিল। এখানে দুই শত বিঘে জমির উপরে তরমুজ চাষ করেছিল কৃষক। তরমুজ লাভবান হয়েছে এবং তাদের ফলন কেমন হয়েছে, বিঘে প্রতি কত খরচ হলো এবং বিঘে প্রতি কত লাভ হলো তা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। চারিদিকে দেখি অনেক ফল, গোল আছে, লম্বা ধরনের আছে, অনেক রকমের ফল গাছে। গার রংটা নীল কালারের, সবুজ কালারের, তোড়া কাটা কাটা এই ফল তরমুজ। এবার ফলন যথেষ্ট ভালো, তারপরও কম। যেহেতু ফলন কম তার কারণে ফলগুলো একটু মোটা হয়েছে, এই কারণে বাজারে কিছু দাম পাওয়া যাবে। তো আমরা দেখছি চারিদিকে যে ফলন, তাতে হয়তো বিঘে প্রতি যে টাকা খরচ সেই হিসেবে টাকা হয়তো কম লাভ হতে পারে। তো আমরা কৃষকের মুখ থেকেই শুনবো যে তার বিঘে প্রতি কত খরচ হয়েছে এবং সে বিঘে প্রতি কত টাকা বিক্রি করেছে। এখন সকালবেলা এখানে তরমুজ কাটা হচ্ছে, তোলা হচ্ছে। একটু পরে গাড়ি আসবে, সে গাড়িতে তোলা হবে, তারপরে তরমুজগুলো নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য। মাঝখানে একটি ছোট নদীর মতো আছে। তো নদীর এপার ওপার দুপারেই তরমুজ চাষ হয়, অনেক ফল হয়, তাতে অনেক মানুষ লাভবান হয়।
তো আমরা এখন দেখছি নদী দিয়ে তরমুজ টেনে আনা হচ্ছে। নেট জালের ভিতরে করে তিন চার জনে নিয়ে মেন রাস্তার পাশে আনা হবে, সেখান থেকে গাড়িতে তোলা হবে। এখান থেকে তরমুজ সাধারণ গুণে বিক্রি করা হবে। তো আমরা এখন অনেক তো ঘুরলাম, দেখলাম চারিদিকে। এখন আমরা এই কৃষক ভাইদের মুখ থেকেই শুনবো তারা বিঘা প্রতি কত টাকা খরচ করলো এবং কত টাকা বিক্রি হবে বিঘা প্রতি, আর তরমুজ এর আগে কত লাগিয়েছিল এবং কত খরচ হলো তা আমরা তার মুখ থেকেই শুনবো। চলুন শুনে আসি।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। এখন
আর এই যে আপনার এই জমিটা নিজের, নিজের তো নিজের, তা আপনার এই যে খরচ আড়াই বিঘা জমিতে তো আপনার আড়াই বিঘা না দেড় বিঘে, দেড় বিঘা জমিতে আপনার যে খরচ টোটালি কত খরচ দাঁড়াইছে?
নিজের দেড় বিঘে, দেড় বিঘে বইতে আছে পঁচিশ, পঞ্চাশ পঁচিশ পঁচাত্তর, ও না ভাই তাই পঁচাত্তর, পঁচাত্তর।
সত্তর হাজার প্লাস খরচ বেশি।
হম এরপরে আয় ব্যয় করে আমার হিসাব আছে যে সর্বোচ্চ আমার লাভ হলি ওই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা এই বছর হবে, আল্লাহ দেয়।
হুম, লাভ হবে আল্লাহ যদি দেয়। আচ্ছা, তা আপনার এই যে ফলন, এবছর তো অনেক ফলন কম, গেলবার তুলনায় তো ফলন অনেক কম।
মেলা কম, তিন ভাগের এক ভাগ,
আহা, যাও, এই ফল আপনার কত করে বেচেছেন?
তিন ভাগের এক ভাগ হচ্ছে আঠারো হাজার। এইগুলো বিক্রি হবে আঠারো হাজার টাকা হাজার শ,
এই যে তরমুজ, এটা আপনার দুটো পিস, তা এটা কত হতে পারে?
দুশোটা পিস, দুশোটা পিস। এবারে এটা চার কেজি ওভার আছে, প্রায় পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি ধরি কম ধরা যাবে না, পাঁচ ছয় কেজি
না, বেশি আছে, প্রায় ছয় কেজি আছে, ছয় কেজি প্লাস প্রায় ছয় কেজি।
ধরুন শেষে ছয় কেজি, এবারে ছয় কেজি পাঁচ কেজি ধরে আমরা মাল বেশি
তা মনে করেন ছয় কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজিও আছে এর ভিতরে।
আছে, এটা তো আট কেজি আছে।
হ্যাঁ, আট কেজি আছে। তবে দেখছেন সবাই যে আমার মামা অনেক কষ্ট করে এই ফলন গুলো, এই যে কষ্ট করে মায়া করে যত্ন করে যে ফলন গুলো মানুষ করে আইছে, খরচও অনেক বেশি।
ছোট ছোট তোলার মতো মানুষ করে এই পর্যন্ত আমরা আই বেশি
তারপরও গেল বছর তুলনায় খরচ হিসেবে ফল কম। তা আপনারা আমাদের এই যে দেখছেন এখানে অনেক বিল, আপনারা দেখলেন যে মামা এই ফলনগুলোই প্রথম এখান থেকে উঠছে, কালকে এটা চলে যাবে গাড়িতে।
চলে যাবে।
তো আমরা এর পরে আবার ভিডিও নিয়ে আসবো, দেখবো যে আমাদের এই বিলে অনেকেই তো চার বিঘে, দশ বিঘে, পাঁচ বিঘে তরমুজ চাষ, বারো বিঘেও তরমুজ চাষ করেছে।
ঠিক বারো বিঘে যার যেরকম ক্ষমতা।
এখন তাদের কেমন ফলন হয় এবং তাদের কেমন লাভ হয় তা আমরা জানার চেষ্টা করবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। পরবর্তী নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।